আসসালামু আলাইকুম, আম মাখা ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা আম মাখাইয়ে খাই। আম মাখা খাওয়ার জন্য আমাদের প্রথমেই দরকার আম। তো আম মাখা খাওয়ার জন্য আমরা চলে আসলাম সরকারি কাছে। তো সরকারি খাবারের অধিকার সবার আছে। আমি যেহেতু বাংলাদেশের ভোটার, আমার অধিকার আছে, তাই আমি চলে আসলাম সরকারি আম গাছে, স্কুলের আম গাছে। নিচ থেকে আমরা অনেক আম দেখতে পেলাম। তো নিচ থেকে পারা সম্ভব নয় বলে আমরা গাছে উঠে গেলাম। যদিও গাছে ওঠা তো সহজ না, বাট আমি চেষ্টা করবো গাছে ওঠার জন্য। তো আমি গাছে উঠে উঠেছি, এখন সাবধানে থাকা লাগবে, কখন বিপদ হয় বলা যায় না।
আম দেখছো তো, মাথা নষ্ট আম।
ভালো হয়েছে বেটা, তুই
আল্লাহ আকবার। অনেক বছর পরে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে তুই দেখছ ক না তখন জিগাইবো না, ওটা কই আগে দেখো তুই কখনো
বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক বছর পরে
জিগাইলে আমি কি কমু?
জিগাইবো না।
গাছের মাথায়।
আমি কোনো জানি না, কারণ আমি যদি দেখিও নাই কই থাকতাম। আমি ওই জীবন থেকে দেখছি
হ্যালো এভরিওয়ান,
তুই ছেড়ে থাক না গো।
আলহামদুলিল্লাহ আমাদের আম পাড়া শেষ। অনেকগুলো আমি পারছি, কারণ আমাদের অনেক অনেক মানুষ ছিল। এখন এটা নিয়ে কাটা লাগবে, কাটিং করে ভর্তা বানানো লাগবে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এই
দেশি আম। সরি,
আগে আগে ল ডিসকো দেখ ল,
আরেকবার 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 বন্ধ করে দিছ?
না
হ্যালো, দেশি আম
আগে ল ডিসকো দেখ।
খাওয়ার জন্য অনেক আম ছিল, কিন্তু গাছটা
গ্রামের বাড়ি আমে ভর্তা খাওয়ার মজা আলাদা। তো আমরা অনেকদিন পরে ঢাকা থেকে আসলাম, তাই জন্য আমরা শুরু করলাম আম খাওয়া। তো সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে দিবেন, ধন্যবাদ। তো আমরা ভর্তা বানানোর জন্য নিয়ে যাচ্ছি বিট লবণ মরিচ, এটা দিয়ে আমরা এখন ভর্তা বানিয়ে খাবো।
তো বিদেশে গেলে
দেখো তো
কই আর কই
হ্যাঁ কাপলা
আসি আর এই নিয়ে আসি।
তো এখন আমরা এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিব, নিয়ে ধুয়ে টুয়ে আমরা ভর্তা বানানোর জন্য রেডি করবো। তারপর আমরা খাওয়ার উপযোগী হবে। এখানে আমার ছোট ভাই আগে শুরু করলো, তারপর আমরা কাটা শুরু করছিলাম।
মামিরন দিকে যা, এই তুমি খাওয়াটা লবণ চোখা
তো এখানে আমার নানি এবং ছোট বোন আসলো হেল্প করার জন্য, তাদের দিয়ে কাটাই নিচ্ছি।
লবণ নিয়ে গেছে মামিরন দিকে লবণ ল তুই।
খাইতে ভালো লাগবো।
এত টক।
জিনিস
হুম।
আরো বেশি লাল মানে বল কি হয়নি সাল। এই বড়।
না, আম খাই না।
না খেলে বয়ে থাক।
এখান থেকে আসছে আর এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে।
টক অনেক কমে গেছে না?
কেমন লাগে? ওরে বাবা তারে।
ঝাল ভালোই। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, টাটা।